মেগা ইভেন্টের মাধ্যমে উন্মোচিত হলো অ্যাপেলের আইফোন সিক্সটিন সিরিজের ফোন। কিন্তু এর আগের সিরিজগুলো যতটা না ঝড় তুলতে পেরেছে, সিক্সটিন সিরিজ নিয়ে আইফোন প্রেমীদের মধ্যে খুব বেশি উন্মাদনা দেখা যাচ্ছে না। এর কারণ গ্রাহকেরা আইফোন ফোরটিন প্রো ও ফিফটিনের সাথে সিক্সটিনের খুব বেশি চেঞ্জ দেখতে পাচ্ছে না, যার ফলে অনেকেই আপগ্রেডে অনাগ্রহী। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিংবা ফিফটিনের সঙ্গে সিক্সটিনের ফিচারে কি সত্যি কোনো গুণগত পার্থক্য নেই, আপগ্রেড হয়নি? এমন প্রশ্নে সয়লাব গোটা সোশ্যাল মিডিয়া। অনেকে দুটি সিরিজের ফিচারগুলো টেনে পার্থক্য টানার চেষ্টা করেছেন। গ্রাহকদের মধ্যেও দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলেছেন অলরেডি আপনার কাছে যদি আইফোন ফোরটিন প্রো কিংবা ফিফটিন প্রো ম্যাক্স থেকে থাকে তবে সিক্সটিনে আপগ্রেড করার কোনো প্রয়োজন নেই, যার অন্যতম একটি কারণ হলো ডিজাইন। সিক্সটিন সিরিজে খুব বেশি মেজর চেঞ্জ দেখা যায় না। আলট্রামেরিন রং ছাড়া কালারে খুব বেশি তফাৎ নেই। আগের কালো, সাদা, গোলাপি রং আছে অপরিবর্তিত। আইফোন ফোরটিন থেকে ফিফটিনে যখন অ্যাপেল শিফট করেছিল তখন ডিজাইনে আনা হয়েছিল বেশ কিছু পরিবর্তন। হ্যান্ড ফিল সহ ফিচারগত মৌলিক বিষয়ে পরিবর্তন দেখা যায়, কিন্তু এবছর খুব বেশি চেঞ্জ দেখা যায় না। ডিজাইনের দিক থেকে মোটামুটি সব একই। এক পলকে দেখলে বোঝার উপায় নেই কোনটা ফোরটিন প্রো ম্যাক্স আর কোনটা সিক্সটিন সিরিজের অ্যাপল। যারা ছোট কিংবা মাঝারি মানের ফোন পছন্দ করেন তাদের কাছে সিক্সটিন সিরিজ অপছন্দের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন আইফোনে বড় পরিবর্তনটি হলো এর অতিকায় লম্বা স্ক্রিন। এর প্রো ম্যাক্সের স্ক্রিন ছয় দশমিক নয় ইঞ্চির, যা পূর্ববর্তী পনেরো সিরিজের সবচেয়ে বড় স্ক্রিনের মডেল প্রো ম্যাক্স থেকেও বড়। ক্যামেরার দিক বিবেচনা করলে দেখা যায় বিগত প্রোম্যাক্সের বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্সের জায়গায় এবার যুক্ত হয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, যা অ্যাপেলের ফিফটিন সিরিজে আগে থেকে যুক্ত করা হয়েছে। কাজেই যারা ইতোমধ্যেই ফিফটিন সিরিজের ফোন ব্যবহার করেন তাদের সিক্সটিনে জাম্প করার কোনো যৌক্তিকতাই থাকছে না। ফিফটিন সিরিজের মতো এবারের ফোনগুলোতেও মূল শক্তি হিসেবে দ্বিতীয় প্রজন্মের থ্রি ন্যানোমিটার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তবে অ্যাপল চিপসেট এ সেভেন্টিন থেকে উন্নীত করা হয়েছে এ এইটিনে। স্পষ্টত বেসিক মডেলে A eighteen basic plus A eighteen bionic এবং প্রো ও প্রোম্যাক্সের দেওয়া হয়েছে এ এইটিন প্রো। এগুলোর মধ্যে এ এইটিন প্রো ফোনের সিপিইউ এর কার্যক্ষমতাকে পনেরো শতাংশ এবং জিপিইউকে বিশ শতাংশ দ্রুততর করতে পারে, যা অনেক কম্পিউটারের চাইতেও বেশি। কিন্তু আমাদের দেশের সাধারণ স্মার্টফোন ব্যবহারকারীরা এত স্পিডের প্রসেসর দিয়ে কি কাজ করবে সেটি একটি মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাছাড়া যাদের কাছে ফোরটিন প্রো বা ফিফটিন সিরিজের ফোন আছে সেগুলো গতির দিক থেকে কোনো অংশে কম যায় না, সেগুলো অনেক বেশি পাওয়ারফুল। সেটাকে প্রপারলি আমাদের ইউজাররা ব্যবহার করতে পারেন না। আইফোন ষোলোর সবচেয়ে আকর্ষণীয় দিকটি হলো অ্যাপল ইন্টেলিজেন্স। কিন্তু আইফোনের নিয়মিত গ্রাহকদের জন্য এআই এবারই নতুন নয়। পনেরো সিরিজের প্রোম্যাক্সের ব্যবহারকারীরা এই সুবিধার সঙ্গে অভ্যস্ত।
গত বছরের তুলনায় এবারের অ্যাপেলের প্রতিটি স্মার্টফোনের স্টোরেজ ক্ষমতা আট জিবিতে উন্নীত করা হয়েছে। আপাত দৃষ্টিতে সাধারণ অগ্রগতি হলেও এআই এর দৃষ্টিকোণ থেকে দেখলে এটি যথেষ্ট নয়। এআই এর নির্দেশনা প্রক্রিয়াকরণ করে যা যথাযথভাবে সম্পাদন করতে সাধারণ স্মার্টফোনের তুলনায় অনেক বেশি স্টোরেজের প্রয়োজন। তাই কয়েক মাস পর যখন এআই সম্পূর্ণরূপে সক্রিয় হবে, তখন বর্তমান ডাটা ধারণ ক্ষমতা নিমেষেই ফুরিয়ে আসবে। প্রযুক্তিবিদদের অনেকেই বলেছেন আইফোন সিক্সটিন সিরিজ কার্যত ইনক্রিমেন্টাল আপগ্রেড, মেজর খুব বেশি পরিবর্তন নেই, কিন্তু দামের দিক থেকে বেশি। কাজেই এত দামে কিনে আগের ফিচারের ফোন কেন ইউজাররা ব্যবহার করবে, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে অ্যাপেলের সামনে।